আলাইকুম বন্ধুরা, নিশা লাইফস্টাইলে সবাইকে স্বাগতম। নিশা লাইফস্টাইলে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকের রেসিপি কাঁকরোল ভাজা। এটা কিন্তু খুবই দুর্দান্ত স্বাদের একটা কাঁকরোল রেসিপি। তো এর জন্যে আমি কয়েকটা সরিষার দানা এবং হালকা একটু লবণকে নাড়িয়ে চাড়িয়ে জলের মধ্যে ভিজিয়ে রেখে দিলাম প্রায় 10 থেকে 12 মিনিটের মতো। এবারে গ্যাসের উপরে প্যান বসিয়ে প্যানটাকে গরম করে ওই প্যানের মধ্যে দিয়ে দিলাম কয়েকটা বাদাম। বাদামগুলোকে অনবরত নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। বেশি ভাজার প্রয়োজন নেই, কালচে হয়ে গেলে কিন্তু বাদাম তেতো হয়ে যায়। তো বন্ধুরা, ঠিক এই রকমভাবে আমি বাদামগুলোকে ভেজে নিচ্ছি। আর ভাজা হয়ে গেলে আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। দেখেন, ঠিক এই রকমভাবে ভাজতে হবে। তারপরে 3 থেকে 4টের মতো কাঁকরোলকে আমি এভাবে কেটে নিয়ে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। এর মধ্যে দিয়ে দিলাম লবণ, একটু হলুদ গুঁড়ো। সবগুলো উপকরণকে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে এবারে গ্যাসের উপরে প্যান বসিয়ে সেই প্যানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এবারে কাঁকরোলগুলোকে ভেজে নিচ্ছি। অনবরত এইভাবে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, এই সময় গ্যাসের ফ্লেমটা লো আঁচে রাখবেন, কারণ তাতে করে কাঁকরোলগুলো সেদ্ধ হয়ে যাবে আর এটা পুড়ে বা লেগেও যাবে না, সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। তো বন্ধুরা, আমার চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু এসে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ঠিক এই পর্যায়ে এরকম করে সেদ্ধ করে নিতে হবে, আর প্রায় 90%-এর মতো সেদ্ধ করে নিতে হবে। বন্ধুরা, এইভাবে কাঁকরোল বানিয়ে খাওয়ার জন্য অনুরোধ রইল। আর আমার রেসিপিটা কেমন হচ্ছে কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, হ্যাঁ, দেখতে পাচ্ছেন ঠিক এই পর্যায়ে কাঁকরোলগুলো চলে আসবে। এবারে কাঁকরোলগুলোকে আমি নামিয়ে ওই প্যানের মধ্যে দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে অনবরত এইভাবে নাড়াচাড়া করে আমি একটু সফট করে নিচ্ছি। পেঁয়াজ কুচি বেশি ভাজার প্রয়োজন নেই, একটু হালকা লালচে মানে সফট হলেই হবে। এরপরে আমি দিয়ে দিলাম সেই ভাজা বাদাম আর ভেজানো সরিষার পেস্ট। এটা আমি পাটাতেই পেস্ট করে নিয়েছি। তো এভাবেই সরিষা, ভেজানো সরিষা ও বাদাম আর 3টের মতো কাঁচা লঙ্কা আমি পেস্ট করে নিয়েছি। সেই পেস্টটাকেও পেঁয়াজের সঙ্গে একটু নাড়িয়ে চাড়িয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এরপরে আমি একটা টমেটোকে গ্রেট করে রেখেছিলাম, এটাও এর মধ্যে দিয়ে দিলাম। সমস্ত উপকরণকে এভাবে নাড়িয়ে চাড়িয়ে একটু ভেজে নিচ্ছি যাতে করে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়।
তো বন্ধুরা, এইভাবে অনবরত নাড়াচাড়া করে মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দেব আমি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। এর কারণ আমি 2 থেকে 3টা কাঁচা লঙ্কা পেস্ট করেছিলাম। তো বন্ধুরা, এইভাবে অনবরত নাড়াচাড়া করে সমস্ত উপকরণকে আমি কষিয়ে নিচ্ছি। আর এরপরেই কষা যখন প্রায় একটু হয়ে আসবে তখন দিয়ে দেব জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। জিরে গুঁড়ো, ধনে গুঁড়োকেও সমস্ত উপকরণের সঙ্গে ভালোভাবে ভাজা করে নিচ্ছি। বন্ধুরা, আমার মনে হয় মশলা যত বেশি কষাবেন খাবারের টেস্ট তত বেশি বাড়বে। এরপরে দিয়ে দিলাম একটু সামান্য জল। জলটাকেও ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে একটু ঢেকে দিলাম প্রায় 2 মিনিটের মতো। দেখুন বন্ধুরা, আমার 2 মিনিট হয়ে গেছে। এবারে মশলাটাকে ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। আর আমি এখনও কিন্তু গ্যাসের ফ্লেমটা লো আঁচে রেখেছি। হাই ফ্লেমে রাখলে মশলাটা জ্বলে যাবে, ভালো হবে না। তো বন্ধুরা, এইরকম দুর্দান্ত স্বাদের রেসিপি কেমন হয়েছে আমার কমেন্টে জানাতে ভুলবেন না। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু এসে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এরপরে দিয়ে দিলাম আদা ও রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটাকে দিয়ে ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। আমি বারবার বলছি, মশলা যত কষাবেন খাবারের টেস্ট তত বাড়বে। এরপরে দিয়ে দিলাম সেই ভেজে রাখা কাঁকরোলগুলো। কাঁকরোলগুলোকেও মশলার সঙ্গে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিচ্ছি প্রায় 2 মিনিটের মতো। এবারে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যাতে করে সমস্ত উপকরণ ভালোভাবে কাঁকরোলের সঙ্গে সেট হয়ে যায়। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমার কাঁকরোলটা কত সুন্দরভাবে ভাজা হচ্ছে এবং কষানো হচ্ছে। তো এই পর্যায়ে ঠিক এইরকমভাবে কষিয়ে নিতে হবে। বারবার করে নাড়াচাড়া করে আমি কষিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমার কাঁকরোল কত লোভনীয় লাগছে দেখতে। এবারে আমি দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ জল। মানে আমি ভাজতে ভাজতে 90%-এর মতো সেদ্ধ করে নিয়েছিলাম, বাকি যে 10% সেদ্ধ করতে থাকবে সেটা এই জলের মধ্যেই সেদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, এইভাবে ঢাকনা দিয়ে ঢেকে ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। এবার সবশেষে দিয়ে দিলাম মানে হালকা পরিমাণে একটু চিনি। চিনিটা দিলে খাবারের টেস্টটা আরও ভালো হয়ে যাবে। তো বন্ধুরা, এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন আমার এই কাঁকরোলগুলো 100%-এর মতো সিদ্ধ হয়ে গেছে। এবারে প্রায় হয়ে আসলো। কাঁকরোলগুলোকে আরেকটু নাড়িয়ে চাড়িয়ে আমি গ্যাসের ফ্লেমটা এবারে বন্ধ করে দিচ্ছি। তো আমি একটা হাতার সাহায্যে আপনাদের দেখাচ্ছি, ঠিক এইরকমভাবে কাঁকরোলটা হয়ে যাবে, মানে সব মশলাগুলো একটু মাখো মাখো হয়ে থাকবে, একটু ঝোল থাকবে না, আবার খুব শুকনো হবে না, একটু মাখো মাখো হয়ে থাকবে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে আর কত লোভনীয় লাগছে। এরপরে আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, নিশা চ্যানেলে।